আমি মুসলিম ছিলাম, আমি হিন্দু হয়েছি।
মানে মুসলিম থেকে আপনি হিন্দু হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এবার হচ্ছে আমি বিয়ের আগে থেকে আপনার ধামের ভিডিও দেখি। তা
বিয়ের আগে কি নাম ছিল?
শাহনাজ মল্লিক,
শাহনাজ মল্লিক। আর এখন কি নাম হয়েছে?
মামুনি গোলদার।
মামুনি গোলদার হয়ে গেছে এখন, তাই তো? আপনার নাম বলুন, বয়স বলুন,
মামুনি গোলদার। 22+।
কি নাম আছে,
সোনামণি দেবী, 37, 37।
বয়স? সবার আগে আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে আপনার হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বিচ্ছেদ ক্রিয়া দুইবার করার চেষ্টা করা হয়েছে, পেট বন্ধন 4 থেকে 5 বার করার চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। সন্তানের দিকটাও ঠিক দেখাচ্ছে না, পূর্ণ ডিভোর্সের যোগ বলছে বাবা, সন্তানাদি নষ্টের যোগও রয়েছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, ব্যাক পেনও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। একজন মহিলাও দেখাচ্ছে আপনাকে পছন্দ করে না, দোষ ধরার চেষ্টাও করবে, সেই জানতে যায় ক্ষতি চালানোর চেষ্টাও করছে। একটা মেয়েও যুক্ত রয়েছে বলছে বাবা। আপনাকে বলছি, শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাবে। আপনারও একবার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে, একটা অপারেশনের যোগও রয়েছে, আয় উন্নতি পড়ে যাবে এরকমও দেখাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনারা কোনো লিগাল পুলিশি কেসে জড়াতে পারেন এমনও যোগ রয়েছে বলছে বাবা। দুজনেরই প্রেতের ঝপটটা লাগে ক্রিয়া হবে। আপনি বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমি আমার হাজবেন্ডের জন্য এসেছি। আর ওই যেটা বললেন বাবা, ওই একই। আগে আমি ইন্টারকাস্ট ম্যারেজ, আমি মুসলিম ছিলাম, ওকে বিয়ে করে আমি হিন্দু হয়েছি।
মানে মুসলিম থেকে আপনি হিন্দু হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এবার হচ্ছে আমি বিয়ের আগে থেকে আপনার ধামের ভিডিও দেখি। তা আমি ওই বাড়ি থেকে যে আমার ক্ষতি করা হয় আমি এটা বুঝতে পারতাম। এবার আমি আমার মা বাবাকে অনেকবার বলেছি ধামে আসার কথা, এবার ওনারা বিশ্বাস করতেন না, যেহেতু একটু রিলিজিয়ান প্রবলেম আছে। তারপরে আমি ওকে বিয়ে করে এখানে চলে আসি। এবার ওর মেন প্রবলেম কি, ওর চুলকানির প্রবলেম আছে। ওর একটা চুলকানি আছে এই মাজা থেকে পায়ের এতটা অবধি, হাফ প্যান্ট পরলে যতটা হয়।
আপনার হাজবেন্ডের অ্যালার্জিক রিয়াকশান হয় দেখতে পাওয়া যাচ্ছে, রক্ত চলাচলও ঠিকমতো হচ্ছে না, ক্ষতি চালানো হয়েছে আপনার হাজবেন্ডের উপর।
হ্যাঁ হ্যাঁ।
কতদিন বিয়ে হয়েছে?
এই 2 বছর 4-5 মাস হলো।
সন্তানাদি আছে কোনো? আসলেও নষ্টের যোগ রয়েছে বলছে বাবা, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, আর কাটাকাটি হওয়ার সম্ভাবনা রয়েছে আপনাদের মধ্যে।
ঝগড়া ঝামেলা আগে ঠিক ছিল, তারপরে ইদানিং 1-1.5 বছর ধরে প্রচণ্ড ঝগড়া ঝামেলা হয়। ইদানিং আরো বেশি হচ্ছে। মানে আগে তো ও ধরো একটা ভুল করে ওটা থাপ্পড় মারলে ও কেঁদে ফেলতো, আর এখন কথায় কথায় গায়ে হাত তোলে এরকম।
আপনার গায়ে হাত তোলে কথায় কথায়।
হ্যাঁ, এমন জায়গায় এসে দাঁড়িয়ে গেছে। এবার
বিয়ের আগে কি নাম ছিল?
শাহনাজ মল্লিক,
শাহনাজ মল্লিক। আর এখন কি নাম হয়েছে?
মামুনি গোলদার।
মামুনি গোলদার হয়ে গেছে এখন, তাই তো? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অসুবিধা নেই। বিয়ের আগে তো জানতে যেত প্রয়োগ ছিল, আমি দেখে নিয়েছি। ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে, আপনার ক্রিয়া হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
প্রশ্ন আছে বাবা, কি আমার স্বামী 10 বছর ধরে নিরুদ্দেশ আছেন, ওনারই একটু আমি
আপনার হাজবেন্ড 10 বছর ধরে নিরুদ্দেশ আছে। হাজবেন্ডের নাম বলুন।
রাজেশ রবিদাস।
রাজেশ রবিদাস।
রবিদাস।
বয়স?
ওনার
আনুমানিক বয়স বলুন।
39।
রাজেশ রবিদাস, 39 বছর বয়স। মা তারাকে জিজ্ঞাসা করো কোথায় আছে। রাজেশ রবিদাস কোথায় আছে জিজ্ঞাসা করো মাকে।
39।
39, তাই তো? 39 বয়স, 39।
এখনও কিন্তু জীবিত রয়েছে কিন্তু।
জীবিত রয়েছে, কিন্তু আছে কোথায়?
হুম। রয়েছে, অনেক দূরেই রয়েছে, খোঁজও পাবে বলছে।
কতদিন ধরে নিখোঁজ?
10 বছর হয়ে গেল।
10 বছর। ও কি আসবে?
হুম হুম আসার যোগ রয়েছে, ওনার মাথাতে একটু সমস্যা হয়ে গেছে।
মাথাতে একটু সমস্যা হয়ে গেছে।
হুম।
কতদিনের মধ্যে আসবে যদি উপায় করায় ধাম থেকে? কি বলছে?
খোঁজ পাবে 1.5 থেকে 2 বছরের মধ্যে।
1.5 থেকে 2 বছরের মধ্যে খোঁজ পাওয়ার সম্ভাবনা রয়েছে। বোঝা গেল? ঠিকঠাকই আছে। আসলে কিন্তু জানিয়ে যাবেন, পুজো দিয়ে যাবেন এসে, ঠিক আছে?
ঠিক আছে।
বাবা,
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
এখন তো ভাড়া বাড়ি আছে শ্যামনগর নতুন গ্রাম থেকে।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ভিডিও দেখে।
নিজেদের বাড়ি?
না, ভাড়া বাড়ি আছে এখন।
বলে দিচ্ছি কি করতে হবে। আমার বয়স বলুন।
সায়ন্তন সামন্ত, বয়স হচ্ছে
বয়স?
ছবিটা এনেছি বাইরে।
কি বলছে আগে শোনো বলবে।
33+,
বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে। বিয়ে হলেও ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা।
দুবার হয়ে গেছে।
তা আমি কি করে জানতে পারলাম?
ঠাকুরের দয়া আছে।
এর আগে দেখা হয়েছে আপনার সাথে বা এইভাবে বার্তালাপ হয়েছে? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ও কিন্তু লিগাল পুলিশি কেসেও জড়াতে পারে, খোরপোশের মামলাও হতে পারে, এরকমও দেখাচ্ছে।
না, সেটা তো মামলা চলছে, মামলা হয়নি মানে।
বধূ নির্যাতনের পরবর্তীকালে কিন্তু উল্টোপাল্টা রটাবে ওর নামে, এরকমও দেখাচ্ছে।
হ্যাঁ, মানে এটা কিভাবে নিষ্কৃতি পাবো, কিভাবে ওকে সংসারী করব।
বলে দিচ্ছে কি করতে হবে। অন্য আর একটা মহিলাও দেখাচ্ছে নাম বদনাম করার চেষ্টা করবে ওকে, এরকমও দেখাচ্ছে, বিবাহিত মহিলা দেখাচ্ছে। আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধামতে কৃপা হবে, সে বিষয়ে আপনারা জানতেও পারবেন। আমি বলে দিচ্ছি কি করতে হবে, যেগুলো বললাম সেগুলো মিলেছে তো? নাম বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন।
বাবা ছেলে পাপিয়া নন্দ, বয়স 45।
অনেক আগে থেকেই ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পূর্ণ বিবাহ বন্ধন বিচ্ছেদ ক্রিয়া 3 থেকে 4 বার করার চেষ্টা করা হয়েছে। ডিভোর্সের যোগ, আপনি কোনো লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা একাধিকবার। সিস্টার টিউমারের যোগ রয়েছে, ব্যাক পেন দেখাচ্ছে, ওভারিতে সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতা বা ডিপ্রেশনে ভুগবেন, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও হতে পারে। ভিটামিন B12-এর ঘাটতি ঘটছে, ভিটামিন B7 আর ভিটামিন B9-এর ঘাটতি ঘটছে। অপারেশনের যোগও রয়েছে, প্রেতের ঝপটটা লাগে, ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন? একজন পুরুষের দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা, বলুন।
বাবা অ্যাকচুয়ালি হচ্ছে মানে আমার বিয়ে হয়েছিল বেলঘরিয়াতে।
তারপর?
হাজব্যান্ডের নাম, কিন্তু স্বামী আর হচ্ছে মানে শাশুড়ির এত অত্যাচার, মানে বৌভাতের দিন থেকে আমাকে মানে বাড়ি থেকে বের করে দিয়েছে।
একদম। হুম।
তো সেখান থেকে আমি বাপের বাড়িতে চলে এসেছি। তারপর আমাকে নিতেও আসেনি কিছু না। তারপর আমি অনেকবার করে গেছি, জোর জবরদস্তি করতে, মানে যেরকমভাবে নতুন বিয়ে হলে মানুষ থাকার চেষ্টা করে শ্বশুরবাড়িতে, এভাবে অনেকবার থাকার চেষ্টা করছি, কিন্তু আমাকে বারবার ওরকম বের করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
তারপর আমি বারবার থানায় গেছি, ওখানে বেলঘরিয়া থানায়, যেহেতু আমি বাবা ফোর্স লাইনে আছি বাবা তোমার দেওয়ায়।
আচ্ছা।
তো ওখানে যিনি সাব ইন্সপেক্টর ম্যাডাম ছিলেন, আমি পুলিশে আছি।
ফোর্স লাইনে বলতে কিসে আছেন আপনি?
হ্যাঁ,
পুলিশে আছেন? আচ্ছা, কোথায় আছে পোস্টিং, কোথায় আপনার?
আমার লালবাজার ডিডিতে আছে,
আচ্ছা আচ্ছা, বলুন।
অফিসিয়াল।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
এবার তারপর বাবা ওখানে যিনি সাব ইন্সপেক্টর ম্যাডাম ছিলেন উনি আমাকে অনেক হেল্প করে দিয়েছে। ও মানে আমার হাজব্যান্ডকে ডেকেও অনেক কিছু বুঝিয়েছে, কিন্তু তাতে কোনো লাভ হয়নি।
হুম হুম।
লাস্ট পর্যন্ত আমাকে মানে বাড়ি থেকে বেরই করে দিয়েছে, মারধর করে বারবার আমাকে হসপিটাল অ্যাডমিট করেছে। তারপর আমি রীতিমতো বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে এসে আমি কেস করে দিয়েছি, মেনটেন্যান্স কেস। সেই কেস বাবা আমার এখনও চলছে, প্রায়
আমি বললামই আপনাকে যে আপনি একাধিকবার লিগ্যাল পুলিশি কেসে জড়াবেন, সেটা তো আমি বললাম।
8-10 বার, মানে 8-10 বছর হয়ে গেল, এখনও পর্যন্ত আমার কেস চলছে। মানে আমার নতুন, আমি বাবা চাইছি যে আমার মেনটেন্যান্স কেসটা, ওরা মেনটেন্যান্স আমার টাকাটা, এককালীন টাকাটা দিয়ে আমি ওকে ডিভোর্স দিয়ে আমি ওই ঝঞ্ঝাট থেকে বেরিয়ে যাতে আমি একটা সুষ্ঠুভাবে আমি আরেকজনকে বিয়ে করে যাতে আমি আমার জীবনটাকে যাতে সুষ্ঠুভাবে একটা মানে আমি যাতে বাঁচতে পারি।
তা আপনি কি জানতে চাইছেন সেটা বলুন। অন্য কোনো পুরুষের সাথে?
বা আগে ছিল, কিন্তু এখন হ্যাঁ, এখন আর তার কারোর সঙ্গে আমার সম্পর্ক নেই।
কিন্তু সে তো কেটে বেরিয়ে গেছে দেখাচ্ছে। হুম হুম, ঠিক আছে। হাজব্যান্ডের নাম বলুন।
বয়সটা কত হবে? বয়সটা 54 টোর এরকম হবে।
ধরে দেখো, 54 বছর বয়স। আপনার নাম বলুন।
আমার নাম পাপিয়া নন্দ, 48।
বয়স বলুন। জিজ্ঞাসা করো মাকে, কেস কামারি কতদিনের মধ্যে মিটবে, টাকা পয়সা উনি পাবে আদৌ?
পূর্ণ পাওয়ার যোগ নেই, কিন্তু মেয়েটা তো 1.5 থেকে 2 বছর লাগবে। উনি অন্য মহিলার সঙ্গেও দেখাচ্ছে।
অন্য মহিলার সাথে দেখাচ্ছে ওনাকে,
হ্যাঁ, ওনার মানে ওনার মার সঙ্গেই ওনার একটা রিলেশন আছে, অবৈধ রিলেশন।
মা না অন্য কেউ দেখাচ্ছে?
না, অন্য কেউ।
অন্য কেউ দেখাচ্ছে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে ধামতে কৃপা হবে। কোথা থেকে আসছেন বললেন?
আমি বাবা চিড়িয়া মোড় থেকে।
বলে দিচ্ছি কি করতে ধামতে কৃপা হবে। যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ বাবা, সব টোটাল।
ঠিক আছে। বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? বাইরে নিজে থেকে ঠিক বলা হলো তো?
না, হ্যাঁ হ্যাঁ, জয় শিবধাম।
বলুন জয় শিবধাম। কি নাম আছে?
সৌমেন হালদার।
বয়স বলুন।
49।
আপনার পূর্ণ কর্মবন্ধন দেখাচ্ছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। যত্রবায় তত্রবায় বলছে বাবা, আলোচনা করা কাজ তো একদমই হবে না। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। নেশাবান করেন আপনি?
হুম।
ক্যান্সারের পূর্ণ যোগ রয়েছে, একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, কোনো লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন, এরকমই দেখতে পাচ্ছেন। নাম বলো তোমার। আসন করে বসে যাও ঠিক মতো, আসন করে বসো।
আমার নাম দিব্যজ্যোতি হালদার।
নাম বলো। বয়স?
14+।
পড়াশুনোর দিক তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে 3 বছরের মধ্যে একটা ছেলের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসেন, আগে আপনি বলুন।
এটাই সমস্যা, মানে ওর কাজকর্মটা একদম ঠিক মতন হচ্ছে না।
ওটা তো বললাম আমি যে কর্মবন্ধন করা রয়েছে, দেনা হয়ে যাবে, ভিখারি দৈন্যদশা পর্যন্ত হয়ে যাবে, উনি ডিপ্রেশনে চলে যাবে, লোক অপমানসূচক আচরণও করবে, আস্তে আস্তে সব কিছু চলে যাবে আপনাদের।
আর প্রচুর দেনা হয়ে গেছে, দৈন করছে বাড়িতে, নিত্য ঝঞ্ঝাট অশান্তি নিত্য হচ্ছে। আর আমরা গড়িয়া থেকে আসছি।
কোথা থেকে আসছেন, কোথা থেকে? ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকেই জেনেছি বাবা।
নিজেদের বাড়ি?
হ্যাঁ বাবা, নিজেদের বাড়ি।
ঠিক আছে। সন্তানের বিষয়ে কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, ওর পড়াশোনাটা ঠিকঠাক হচ্ছে।
বলছি যে আমি ইসরোতে যেতে পারবো ফিউচারে?
আগে তো পড়াশোনা করতে হবে ভালো করে। তুমি তো বই নিয়ে বসে থাকো যে, তুমি তো অন্য কথা চিন্তা করো বলছে বাবা।
একদম একদম একদম।
বইটা সামনে রয়েছে, কথা চিন্তা করছো অন্য, তাহলে ইসরো কি করে হবে?
এখনই ফোন।
হবে ইসরো? তার জন্য আগে পড়াশুনো ভালো করে করতে হবে, ঠিক আছে? বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।
আর বাবা।